আর এই হলো আমাদের পুরো গোপুসোনার পুরো সাজটা, পুরো রেডি হয়ে গেছে গোপুসোনা সেজে। বলে মুনমুন দিয়ে দেখ, এ তো চোখ ফোটেনি, ছোট্ট ছোট্ট লোম একদম।
তো মা বলে দিতে।
একটু যাইবো।
00টাই ভুলে গেছিলাম।
ও আমা তুমি টি পড়ছো?
Hello.
Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. Good morning সবাইকে। আজকে Saraswati pujo র দিন, নেক্সট ডে, আজকে দধি মঙ্গল। তাই এটা আবার একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি, আর এটা হচ্ছে সুতির একটা শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির থেকে আমাকে দিয়েছিল হচ্ছে আমার বিয়ের সময়, যখন আমার গায়ে হলুদ হয়েছিল সেই সময়। এই দেখো, এই যে শাড়িটা ভীষণই সুন্দর শাড়িটা, এরকম ছোট ছোট যে কাজগুলো করা আছে এটার জন্য আমার ভীষণ ভালো লাগে এই শাড়িটা, খুব পছন্দের। তাই এই শাড়িটা আজকে স্পেশাল বলে, আজকে একটা ভালো একটা দিন যেহেতু সেই জন্য এটা পরলাম। আবার আজকে বৃহস্পতিবারও ঘরে মা লক্ষ্মীর পুজোও আছে, বৃহস্পতিবার করে যেটা দিয়ে থাকি। এবার হচ্ছে দধিমঙ্গলের জন্য ব্রাহ্মণ সকালবেলায় এসে চলে গেছে, তখন আমরা রেডি হয়েও নি, তাই দড়ি কেটে দিয়ে, মানে ফিতের যেটা সেটা কেটে দিয়ে চলে গেছে, ঠাকুরের যেটা দড়ি। এখন হচ্ছে আমি যাব দধিমঙ্গলে, আর যা যা গোছাতে হয় সমস্তটা গোছাবো, ঘরের ঠাকুরের পুজো দেবো। চলো। এই দেখো আমাদের ছোট্ট গোপুসোনা বসে আছে। এবার আমি ঠাকুর দেবো, কালকে ঠাকুর দেওয়া হয়েছিল, এবার ঠাকুর দেবো। আর এখানে একটা ছোট্ট গোপুসোনা ড্রেস কেনা হয়েছিল, সেটা আজকে গোপুসোনাকে পরানো হবে। আর এখানে আমি ফল টলগুলো সব রেডি করেছি, মানে আনা আছে, এবার কাটবো, কেটে ফেটে তারপরে ঠাকুরকে দেওয়া হবে আস্তে আস্তে। এবার ভোলেনাথকে স্নান করাবো। বলছিলাম কচ্ছপটা এসে খায়নি ওই খাবারগুলো তুমি যেগুলো দিয়েছিলে, ওকে তাই স্নান করিয়ে রেখে দিয়েছি। হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বলে মুনমুন দিয়ে দেখ, এ তো চোখ ফোটেনি, ছোট্ট ছোট্ট লোম একদম। আর ঠোঁটটা কি এত বড়ই হয়? এই ওর কি ঠান্ডা লাগছে? এটা কাঁপছে নাকি? হ্যাঁ, I tata. এই দেখো আমাদের গোপুসোনা স্নান হয়ে গেছে, এবারও একটা নতুন ড্রেস পরবে। এই দেখো আমাদের গোপুসোনা নিউ ড্রেস পরে নিয়েছে, এবারে হার পরবে, আবার একটা হার পরবে, তারপরে চুল পরবে, তারপরে টুপি পরবে, আর এই যে ছোট্ট ছোট্ট চুড়ি সেগুলো পরবে। আর এই হলো আমাদের পুরো গোপুসোনার পুরো সাজটা, পুরো রেডি হয়ে গেছে গোপুসোনার সেজে। কি মিষ্টি লাগছে নিউ ড্রেস পরে, নজর না লাগে যেন সোনা।
সূর্য প্রণামের জলও রেডি, সূর্য প্রণাম করতে যাবো এবার।
সূর্য প্রণাম করে এসে ফল কেটে মা লক্ষ্মীর ঘরটা সাজাতে বসলাম। মা লক্ষ্মীর পুজো ঘরে সেরে তারপরে বাইরে যেহেতু আমাদের মা সরস্বতীকে আমরা পুজো করেছি, তাই সেখানে মা সরস্বতী পুজো দিতে গেলাম। এই মা সরস্বতীর পুজোতে বলাতে একটা জিনিস খুব মনে পড়লো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ছোটোবেলায় যখনই Saraswati pujo আসতো, আগের দিন রাতে কিছুতেই যেন চোখে ঘুম আসতো না। কেন জানো? সকালে উঠে তো অঞ্জলি দিতেই হবে, আর তার থেকেও বেশি ভালো লাগতো যে শাড়ি পরবো। মায়ের কত শাড়ি আলমারির থেকে বের করে রেখে দিতাম, আর মাকে বলে রাখতাম, শোনো মা, এই শাড়িটা আমি এখন পরবো অঞ্জলির সময়, অঞ্জলি দিয়ে এসে আবার এই শাড়িটা। মায়ের শাড়ি পরার যে সেই আনন্দটা, সেটা আজ থেকে বহু বছর, মানে 10-12 বছর আগে পেরিয়ে এসেছি। সেই স্মৃতিগুলো যেন মানে দুর্দান্ত একটা স্মৃতি। তারপরে আরেকটা স্মৃতিও কিন্তু খুব ভালো লাগে, যেটা কিনা এখন আমি বাচ্চাদের মধ্যে দেখি না। এখন দেখি বাচ্চারা বই দেয়, বই দিয়ে চলে যায়, কোনো ব্যাপারই না। আর আমি কি করতাম জানো, বেশিরভাগ সবাই এমনটাই করতে, যেটা কঠিন বিষয় সেই বইটাই কিন্তু আগে রেখে দিতে, আর বলতে মা সরস্বতী কৃপা করো যেন পাশ করে যাই। এইভাবেই ছোটোবেলার স্মৃতিগুলো আর ছোটোবেলার Saraswati pujo কেটেছে। আর বড়োবেলার Saraswati পুজোও কিন্তু খুব ভালো কাটছে, খারাপ কাটছে বলবো না, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই সুন্দর হচ্ছে। এই করতে করতে আমার কিন্তু দই খইয়ের সরস্বতী পুজোর দধিমঙ্গলের পুজোও শেষ। এবার দই খই মাখা হচ্ছে, তারপরে যাব মার বাড়িতে প্রসাদ দিতে।
এবার একটু মার বাড়িতে যাব, গোটা চচ্চড়ি যেটা কালকে রান্না হয়েছে সেটা দিতে। তারপর ওখানে গিয়ে গুঙ্গুলি ওদের সাথে মজা করবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। গুঙ্গুলু বি, হ্যাঁ বলো বলো, তুমি কি?
তুমি পিপি ও সোনা।
ও আমি পিপি, তুমি সোনা। ওলে বাবা, পিপিটা কিচ্ছু বোঝে না।
মুখে দেয় না প্লাস্টিক সবাই, মুখে
পিপি তোমাদের বাড়ি আসলো আর তোমরাই ছিলে না, তাহলে তারপর
নাকটা মুছে দে।
বল, আমরা কি জানি তোমরা যে আসবে?
তোমরা চলেই আসলে। হ্যাঁ বুজুম বুজুম।
পরশুদিন তো মাসি বাড়ি গেছিল ভদ্রলোক।
কি করছে মা দাদান?
কাপড় পরাচ্ছে, কাপড় বলে দাও। দাঁড়া দাঁড়া, খুলছিস কেন?
দাও দাদান ধরি।
দাঁড়া, খুলছিস কেন? আমি কাপড় পরাবো আমার মাকে।
তুমি খুব পাকা হয়েছে মা। রে বাবা, এই শাড়ি পরো, বাবা দাঁড়িয়েছে
এবার এবার খুব সুন্দর।
কালকেরে নতুন জামা বার
দেখো।
আচ্ছা আচ্ছা,
করেছি, ওইটা পরে হাতে খড়ি দেবে।
আমাকে আমার বউ ভাই বউ বউ
বলে না আমি ওই শাড়িটাই
দেখি মা বউ সাজো, বউ দেখি মা একটু বউ সাজো।
সাজবে না, সাজবে না, সাজবে না।
সাজবে না? ইচ্ছা করছে না?
বলছে শাড়ি পরিয়ে দাও, আমি শাড়ি পরবো।
বাবা ইচ্ছা করছে না।
শোন না, ভাতটা হয় না,
এটা হাম্পা দাও। ইয়া আবু
তোমা বলে দিতে
একটু যাইবো।
ডবল জিরোটাই ভুলে গেছিলাম।
ও আমা তুমি টি পড়ছো?
হ্যালো,
কি ও
বলে দাও।
ঠিক আছে বাবা,
সর্বনাশ, এখানে পড়িয়ে দাও, সব বলতে জানে। পড়
বাবাকে একটু মার সঙ্গে একটু কথা বল,
পড়, হ্যাঁ পড়।
শিশির লাগছে না?
মার সঙ্গে।
বাবা লক্ষ্মী ঠাকুরের পা।
তুই কথা বলেছিলি?
কালকে তুমি সরস্বতী মা সেজেছিলে?
ফোন করেছিলি?
হ্যাঁ। ওরে বাবা,
দাঁড়া শুনো, দাঁড়া
এ মা কি করে দিচ্ছে, ঠাম্মি লাল করে দিচ্ছে।
লাল করে দিচ্ছে।
এ বাবা,
ও মামা এটাকে কি বলে?
শোনো বল।
এটাকে কি বলে বলো? এই যে তুমি যেটা পরছো এটাকে কি বলে ও শান্তা বুড়ি?
কালিমা।
হ্যাঁ কালীমা বলে।
কালিমা।
হ্যাঁ,
ঠিক তো, কালীমা কিছু জানে না পিপিটা, ওর কাছ থেকে শিখবে।
আচ্ছা
সন্টু
এটা কালীমা না মা?
এটা কালীমা? হ্যাঁ বাবা, পুরো লক্ষ্মী ঠাকুরের পা যেটু দেখো, পুরো লক্ষ্মী ঠাকুর একখানা। পড়ো, হ্যাঁ পড়ো, ছন্দই কই পড়ো, ছন্দই কয়ে।
ওরা বেরোচ্ছে। ও হ্যাঁ, ওরা তাহলে বেরোবে।
ও আহ করছে আবার ছুসুরি লাগছে। হ্যাঁ এটা আলতা বলে?
হাতে বলে।
আচ্ছা পাতা বুলি। বাবা ওইটা কি দিয়ে দিল? বিন্দু?
আমি কালিমা তো
হ্যাঁ বলো। তুমি কালীমা?
এমা কেমন জিভ বার করে কালিমা,
দেখি ভালো করে দেখাও, হাতটা সরাও।
হাতটা কেমন করে দেখা, হাতটা কেমন করে,
উস না, কালীমা কেরম করে হাতটা দেখাও। আর পাটা, পায়ে কালীমার পাটা কার ওপর থাকে?
বলে বাবা পাতাতে।
ভোলে বাবাকে। তুমি সব জানো।
হ্যাঁ,
আর কি থাকে বলো?
আর কি থাকে সঙ্গে? আর কি থাকে কালীমায়ের সঙ্গে? আর কি থাকে বলো?
সারা বলে বলে বাবা।
হ্যাঁ
বলো সাপ আছে, সাপ।
সাপ আছে মা?
বাবাতে
আর কি?
হ্যাঁ
বলে বাবা।
ভোলে বাবার। আচ্ছা আমার ঘঞ্চু বুড়ি, নাও তোমার বই খাতাটা নাও, তুমি পড়াশোনা করবে এই জন্যে।
রাখো ভাই, এটা রাখো, ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা হ্যাঁ
আমার বই
হ্যাঁ, তোমার বই, হ্যাঁ তোমার বই, তোমার বই।
তোমার বই, তোমার বই।
দাঁড়া শোনো দাঁড়া।
হ্যাঁ
বলে না
আহ কি হলো?
হাই হাই পড়ে যাচ্ছে।
এই হাই রে, পড়ে যাচ্ছে পাপোশটা, তুমি দেখো না নাকি? হ্যাঁ পাম্মি, ও বাবা, এই নয় সেজো ঠাম্মি পড়বে বলছে তো।
দেখি সরো, আমি একটু পড়ি। বল দাঁড়াও পড়ে দিচ্ছি।
এই সেজো ঠাম্মি পড়বে মা?
বল হ্যাঁ।
বল হ্যাঁ, সবাই পড়বে, পড়বে
হ্যাঁ সবাই পড়বে। আচ্ছা
কত দিবি?
না হচ্ছে।
হয়েছে, দেখি দেখি সুন্দর দুটো পা দেখি।
হেভি হেভি শুনো, দেখি শোনো, বল বল,
ও বাবা, লক্ষ্মী ঠাকুর,
দাঁড়া দাঁড়া, এইবারে সুন্দর হবে।
উলে বাবা, দেখি মা,
নে ফেল, সুন্দর করে পারাক পারাক ভালো করে। হ্যাঁ
দাঁড়া একটু দাঁড়া।
হাতটা ফেলো। তুমি তো পড়েছো মা, পাম্মি এবার আমাকে একটু পরিয়ে দিক। হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে বলো? কি কি তুমি আবার পড়বে? আচ্ছা পিপি পড়ে নিক আগে, তারপরে আবার তুমি, ঠিক আছে?
বলো ওকে, ওকে বল।
আচ্ছা
টাটা টাটা, এই যে এই যে এদিকে টাটা দাও, আমাকে টাটা দাও, আমাকে টাটা দাও, বাই বাই, আবার দেখা হবে।
হাতটা তুলে দে।
হ্যাঁ যাও আমা, নিয়ে নাও, আর আসতে হবে না, চলে গেলাম ওমা, চলে গেলাম, আসতে হবে না, যাও। টাটা টাটা মা, এনো না এনো না। বাপের বাড়িতে এবার বাড়ি ফিরছি। ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগে।